আসসালামু আলাইকুম। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আজকের ভিডিওতে থাকছে আপনার জন্য খুবই প্রিমিয়াম সিগনেচার একটা আইটেম, জমজম সুইস কটন এ গ্রেডের কালেকশন। আলহামদুলিল্লাহ আমরা নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটিফুল কালেকশনগুলো প্রস্তুত করে থাকি। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ এত সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে, এত চমৎকার চমৎকার কালেকশন থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রত্যেকটা কোয়ালিটি নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি, নিজস্ব মেশিনের মাধ্যমে নিজস্ব ডাইংয়ে প্রিন্ট করে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ কত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
হুম।
যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
ভাই
সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
অনলাইনে মোবাইল।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা।
হ্যাঁ ভাই কোন।
অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে।
হুম হুম।
দেখেন দোপাট্টাটা থাকবে পাক্কা 2.5 হাত বহরের 5 হাত নামাজি একটা দোপাট্টা। তুমি ক্যামেরা ধরে শোন, দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সেলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
পাঠাইছেন?
অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারতেছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে।
আচ্ছা। আচ্ছা।
যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অত্যন্ত চমৎকার সময় উপযোগী, যুগ উপযোগী, আদর্শ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। আমার বোনেরা বাসায় বসে বিক্রি করবেন, আমার ভাইরা ব্যবসা করবেন, আপনি আপনার প্রতিষ্ঠান ইনশাআল্লাহ এই প্রোডাক্ট বিক্রি করবেন সুনামের সাথে। খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনার সুনাম আপনার সম্মান অক্ষুণ্ণ রাখবে এই প্রোডাক্ট। দেখেন কোয়ালিটি দেখেন, কালার ফিনিশিং দেখেন, ক্যাটাগরি দেখেন, 100% প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ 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 শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জমজম সুইস কটন মানেই হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রিমিয়াম একটা কোয়ালিটির ভাইব। দেখেন এত সুন্দর এই প্রিন্টগুলো, এত চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে আধুনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে কোয়ালিটি সম্পন্ন ডিজাইন। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, এত চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে ফ্যান্টাস্টিক কোয়ালিটির মধ্যে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। অর্থাৎ যেই প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দোপাট্টাগুলো থাকবে সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন অনেক বড় দোপাট্টা থাকবে। আমার বোনেরা আমার ভাইয়েরা মিস করা যাবে না, এত সুন্দর সুন্দর ড্রেস মিস করার তো প্রশ্নই আসে না। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটিফুল জিনুইন কালেকশনগুলো নিতে পারতেছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ, একেবারে দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা তো ভালো লাগছে, এই ডিজাইনটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন সো এলিগেন্ট প্রিমিয়াম একটা কোয়ালিটি, ঠিক আছে, এক্সক্লুসিভ একটা ভাইব আছে এই প্রোডাক্টগুলোর মধ্যে। আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন, প্রোডাক্টটা ধরবেন ইনশাআল্লাহ, তখন বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম এই কালেকশন। আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে কিরকম রিজনেবল একটা প্রাইসের মধ্যে প্রোভাইড করতেছি। দেখেন এত সুন্দর ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি খুবই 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 রিজনেবল একটা প্রাইসে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত চমৎকার চমৎকার কালেকশন। ভাই এই তীব্র গরমে সবচেয়ে বেশি আরামদায়ক যে কোয়ালিটি সেটা হচ্ছে এই জমজম সুইস কটন প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সিগনেচার একটা আইটেম। আলহামদুলিল্লাহ এত বেশি ডিমান্ড এই প্রোডাক্টটা, এত বেশি চাহিদার সাথে আমরা বিক্রি করতেছি, আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। আজকে আছে তো কালকে নেই, কালকে আছে তো পরশু নেই, আবার নতুন নতুন সমাহার, নতুন নতুন ডিজাইন, সেম ডিজাইন আপনি খুঁজে পেতে খুবই কষ্টসাধ্য ব্যাপার। সুতরাং আপনার পছন্দের জিনিসগুলো মিস করা তো প্রশ্নই আসে না। যখন দেখবেন যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অনেক বেশি সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন দোপাট্টাগুলো দেখেন এত সুন্দর এই দোপাট্টাগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, মানে হচ্ছে মারাত্মক লেভেলের সুন্দর। শুধু সুন্দর বললে ভুল হবে, মারাত্মক লেভেলের এক্সট্রিম কোয়ালিটির প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন দোপাট্টাগুলো আরো বেশি সুন্দর, জামা আছে যেমন তেমন, দোপাট্টা ভাই করা। দেখেন ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসেবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে চিপ রেট, ঠিক আছে, একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, সমগ্র বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এত সুন্দর কালার কোয়ালিটি রেজুলেশন, হ্যাঁ ইনশাআল্লাহ আপনি এই ধরনের কালার টিউন কারো কাছে পাবেন না। আমরা যে ধরনের কালার সেট আপগুলো করে থাকি এই ধরনের কালার সেট আপ আপনি অন্য কোথাও পাবেন না, কেননা আমাদের নিজস্ব মেশিন, আমরা আমাদের নিজস্ব আঙ্গিকে প্রস্তুত করে ফেলতে পারি। আমাদের যেই ধরনের কালার সেট আপ পছন্দ হয় সেটাই আমরা করে ফেলতে পারি। আপনি বিভিন্ন ডাইং থেকে প্রোডাক্ট নিতে গেলে দেখবেন তাদের নিজস্ব হ্যাঁ প্যাটার্নে প্রস্তুত করা ক্যাটাগরি সম্পন্ন কালেকশন আপনার নিতে হবে, কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আমরা আমাদের ইচ্ছে মতো কালার টিউন করে দিতে পারবো, আপনার মন মতো আপনার পছন্দ মতো ইনশাল্লাহ সমগ্র বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100% পিওর কটন ফেব্রিক্সের মধ্যে, এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রিমিয়াম কালেকশনগুলো একমাত্র পরিবেশক আপনি শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা এক্সট্রা প্রিমিয়াম কোয়ালিটি, কতটা এলিগেন্ট প্যাটার্নের এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। অর্থাৎ যে কালার যে ডিজাইন ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিকের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য আমরা প্রস্তুত করে রাখছি। সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসতে হবে সরাসরি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিতে পারবেন আপনার পছন্দের সব কালেকশন। দেখেন কত শত কোয়ালিটি, কত সুন্দর সুন্দর ডিজাইন, কত চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে খুবই খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। অর্থাৎ যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিয়ে যাচ্ছে। সমগ্র বাংলাদেশে আপনি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আর যদি আসা সম্ভব হয় সরাসরি আমার শোরুমে আসবেন, এসে দেখে তারপর প্রোডাক্ট নেবেন। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনি চলে আসতে পারেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা, বান্টি বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন। আর আমাদের নাম্বার দেওয়া আছে 01947481662। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা আপনি যদি সম্ভব হয় সরাসরি শোরুম ভিজিট করতে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।